আজ সাতাত্তর বছর পরে আবার এলো ফিরে যে দেশের বর্গি হানায় বাচ্চারা সব কোলে ঘুমায় কিসের ভয়ে শান্ত সবাই ঘরে আবার ভাঙল হাড়ি কিসের আঘাতে ভয় নেই রে ভয় নেই আমার স্বাধীন ভারতে ধর্ম নিয়ে হচ্ছে খেলা হিন্দু মুসলমানি ওদের শান্তি কোরআন নিয়ে হিন্দু বলে গীতার বাগদানি ওরে রে তোর নিজের মাকে বিদেশ থেকে দস্যু এসে ধর্ম ওদের শেষ চালাকি নিজের দোষে পড়লি তোরা আবার ওই মরণ ফাঁসি মরছে শ্রমিক মরছে চাষি তবে কি এরা দেশের অন্য জাতি এমন মানুষ চালায় বুঝি এই দেশেরই রাজ্যনীতি শ্রমিকদেরই অগ্নি চিতায় জনমানবের খাবার পাকায় সেই খাবারের পুষ্টি নিয়ে রাজনীতা সব বিদেশ পালায় এই পৃথিবীর নীরব রাতে গরিব ঘরের কান্না ভাসে পেট ভরেছে কেউ মাংস ভাতে আবার কেউ পান্তা ভাতে ভয় নেই রে ভয় নেই আমার স্বাধীন ভারতে মিষ্টি কথায় ঘরে ঢুকে সব ভাঙছে তোদের ভাতের হাড়ি আসছে আবার অত্যাচারের সময় ঘড়ি মানুষ ভুলে গেছে আজ সেই ইতিহাস যারা একদিন ভবিষ্যতে বাঁচব বলে পড়েছে কত মৃত্যু ফাঁস কি চেয়েছিল তারা বাঁচার জন্য একটু অধিকার হয়নি মৃত্যু সেদিন তাদের নতুন প্রজন্মকে দেখে তারা আজ করছে আত্মহত্যা কি চেয়েছে কি হয়েছে আজ শহীদের মাতৃ ভারত আজও বেঁচে আছে আগেরই সেই মুক্তিপণে ভারত আজও বেঁচে আছে আগেরই সেই মুক্তিপণে